একেবারেই তাই, ভাষা এবং তার সঙ্গে ধর্ম, ধর্মটা তো ভীষণ গুরুত্বপূর্ণ।
হুম।
এবং ভারতে এই দর্শনটা একে যেমন শিক্ষা ব্যবস্থায় অবৈজ্ঞানিক চিন্তা, সব বিজ্ঞান তুলে দিচ্ছে প্রায়, নিউটন বা এদের বাদ পড়ে বাদ দিচ্ছে, রবীন্দ্রনাথ সূর্য বাদ দিচ্ছে।
হুম, হুম। বাদ পড়ে যাচ্ছে।
এবং এই দর্শনটা প্রচার করবার চেষ্টা হচ্ছে ভারত শুধু হিন্দুদের দেশ, হিন্দি, হিন্দু, হিন্দুস্থান, এই যে সমীকরণ, এইটা একটা অবাস্তব অবৈজ্ঞানিক সমীকরণ।
হুম। হুম।
ভারতের ইতিহাসের কোনো সমর্থন নেই এতে। আবার সেই সঙ্গে সঙ্গে এরা যে কাজগুলো করছে, নাম বদলে দিচ্ছে, আহমেদাবাদের নাম বদলে দিচ্ছে, এলাহাবাদের নাম বদলে দিল, তারপর টেক্সট বই থেকে মুঘল সম্রাটদের কাজ বা বাদ দিচ্ছে, রাস্তার নাম বদলাচ্ছে, স্টেশনের নাম বদলাচ্ছে।
হুম, হুম, হুম। বাদ দিয়েছে।
এটা তো সংখ্যালঘুর মনে আতঙ্কিত হয় যে আমরা কি তাহলে দ্বিতীয় শ্রেণীর নাগরিক? তারা ভারতের ভূমিপুত্র এবং ভারতের তারা ভোট দেয়, তারা নাগরিক, তাহলে তাদের দাম কি কম? যে জন্য তাদের যে ইতিহাসগত যে কতগুলো চিহ্ন ছিল সেই চিহ্নগুলো মুছে দেওয়ার চেষ্টা করছে। কেমন? এরকম উর্দু ভাষা নিয়েও সমস্যা আছে। দিল্লি বিশ্ববিদ্যালয়ে উর্দুটাকে কি কি যেন নন হিন্দু বা না ইসলামিক ল্যাঙ্গুয়েজ বলেছে। ভাষা কোনো ধর্মের সঙ্গে যুক্ত নয়। দিল্লি বিশ্ববিদ্যালয়ে যারা এটা করেছে তারা জানে না যে প্রেমচাঁদ হিন্দির শ্রেষ্ঠ লেখক প্রথম এগারোটা গল্প ওই উর্দুতে, অর্থাৎ উর্দু আরবি লিপিতে যেটা, তাতেই ছাপিয়েছিলেন।
হুম, হুম, হুম।
উত্তরপ্রদেশে তখন এইটাই ছিল যে উর্দু লিপিতে অনেক পত্রিকা ছাপা হতো, যাতে হিন্দুরাও লিখতেন, হিন্দুরা উর্দু বলতেন, যেটা ভাষাটা হিন্দুস্তানি, সেটা হিন্দি উর্দু দুই, শুধু দেবনাগরী লিপিতে লেখা হয় বলে হিন্দি আর আরবি লিপিতে লেখা হয় বলে উর্দু, কেমন?
হুম।
আর হিন্দিতে ওরা খুব সংস্কৃত শব্দ ঢোকাবার সব চেষ্টা করেছে বেনারসের পণ্ডিতেরা, বলে হিন্দিটা একটু অন্য চেহারা নিয়েছে।
হুম।
ফলে এই এই জনের ভাষা, যেমন এখানে কোনো কোনো মূর্খ বলছে যে আল্লাহ পানি, আল্লাহ নয় পানি, এই সময় দাওয়াত, এগুলো বাংলা শব্দ নয়।
হুম, হুম।
এরা জানে না যে চট্টগ্রামে হিন্দুরা পানি বলে, পানি কথাটা সংস্কৃত থেকে এসছে, পানীয় থেকে এসছে।
আচ্ছা। আচ্ছা।
কাজে কাজে এই এই ধরনের মুখ্যের কথাবার্তা চলে যায়, ভাষাকে একটা ধর্মের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়। হ্যাঁ, অন্য ধর্মের লোক তাদের কিছু কিছু কথা, ধর্মের কথা, এমনকি বাসন কোসন আত্মীয় স্বজন তাদের কথা তাদের মতো করে বলবে, ফুফা বলবে কেমন, বা যাই হোক এরকম আপা বলবে, কেমন নানা বলবে, সেটা তাদের অধিকার।
হুম। হুম।
কিন্তু ভাষা ধর্মের সঙ্গে চিহ্নিত নয়, এই হলো কথা। কিন্তু এরা ভাষাকে ধর্মের সঙ্গে চিহ্নিত করে, ফলে ভাষার প্রতি এক অসমে এক ধরনের ব্যবহার, এখানেও আরেক ধরনের ব্যবহার করছে। ফলে আমাদের যে জাতীয় জীবন, এই জাতীয় জীবনের মধ্যেই অনেকগুলো প্রশ্ন চিহ্ন তুলে দিয়েছে। এটা হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় সরকার যে দল চালায় তাদের নীতি। আমাদের শিক্ষার ক্ষেত্রে যেমন প্রশ্ন তুলে দিয়েছে, আর সেই ব্যাপারটা রাজ্যে পুনরাবৃত্ত হচ্ছে। শিক্ষাকে ধ্বংস করে বাংলা ভাষা শিক্ষার সুযোগকে কমিয়ে ইংরেজি মাধ্যম স্কুলের সংখ্যা বাড়িয়ে স্কুলে ইংরেজি মাধ্যম যোগ করে আর তারা বাংলা ভাষা বিপন্ন বলে মিছিল করতে শুরু করলো, আন্দোলন করতে শুরু করলো।
হুম, হুম।
এর মধ্যে যে কি দ্বিচারিতা আছে সেটা মানুষকে বুঝতে হবে।